সাধারণতই একটা পাত্রী পছন্দ করা হয় চারটা গুণ দেখে, চারটা গুণ দেখে পাত্রী পছন্দ করা হয়। এক, তার সৌন্দর্য দেখে। দুই, তার বংশমর্যাদা দেখে। তিন, তার অর্থনৈতিক অবস্থা দেখে। চার, তার দিনদারিতা দেখে। তার সৌন্দর্য, তার পারিবারিক স্ট্যাটাস, তার অর্থনৈতিক অবস্থা, তার ধর্মীয় অবস্থা, দিনদারিতা, চারটা দেখে সাধারণত বিয়ে করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার নম্বরটা প্রাধান্য দাও, দিনদারিতাকে প্রাধান্য দাও। যদিও তোমার হাত ধুলোয় ধূসরিত হয়, হাত ধুলোয় মলিন হলেও দিনদারিতাকে প্রাধান্য দাও, পরহেজগারিতাকে প্রাধান্য দাও। যদি চারটায় থাকে, দিনদারিতাও আছে, আগের তিনটাও আছে, তাহলে আলহামদুলিল্লাহ সোনায় সোহাগা, আপনার চাওয়ার চেয়ে পাওয়া বেশি। যদি চার নম্বরটা আছে, এক নম্বর নাই, দুই তিন আছে, আলহামদুলিল্লাহ, দুই তিন আছে, দুই আছে, এক আছে, তিন নাই, কিন্তু চার নম্বর আছে, আলহামদুলিল্লাহ। আগের তিনটাই নাই, তিনটাতে সমস্যা আছে, অর্থনৈতিক অবস্থা তেমন ভালো নয়, চেহারাও তেমন ভালো নয়, পারিবারিক স্ট্যাটাসও বংশমর্যাদাও তেমন ভালো নয়, কিন্তু পরহেজগারিতা, দিনদারিতা এই জায়গায় একশোতে একশো ভাগ আছে তার মধ্যে, তখন এইটাকেই আপনাকে প্রাধান্য দিতে হবে। পরের স্টেপ আপনার জন্য সহজ হবে, ইসলামী পরিবার গঠন করা আপনার জন্য সহজ হবে। সম্মানিত উপস্থিতি, কিন্তু আজকে দিনদারিতাকে গুরুত্ব দেওয়া হয় না। যত বিয়ে হয় শতকরা ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই চাই বিয়ে, বলা যেতে পারে নিরানব্বই চাই বিয়ে, দিনদারিতাকে গুরুত্ব দেওয়া হয় না, আগের গুলোকে গুরুত্ব দেওয়া হয়। বংশমর্যাদা, সৌন্দর্য, টাকা পয়সা। দিনদারিতা নেই তো কি হয়েছে, বিয়ে করে নিয়ে আসি, তাকে পরহেজগার বানিয়ে নিব। মানসিকতা এইরকম যে ঠিক আছে বিয়ে করে নিয়ে আসি, বিয়ের পরে পরহেজগার বানিয়ে নিব। মনে হচ্ছে তাকওয়া, পরহেজগারিতা, দিন দেওয়া, দিনদারিতা, এটা বাজারে আলু পটল, মন চাইলে এক মন কিনে নিয়ে বাড়ি চলে গেলেন। চীনা একজন নারীকে চাইলে আপনি দিনদার বানিয়ে নেবেন, এত সহজ নয়। কারণ এই উম্মার জন্য, পুরুষ জাতির জন্য সবচেয়ে বড় ফিতনা, ভয়ঙ্কর ফিতনার কথা বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদারু আলার রিজাল মিনান নিসা, আমি পুরুষ জাতির জন্য নারীর ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা ছেড়ে যাইনি। যে হাদিস সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, পাঁচ হাজার ছিয়ানব্বই নম্বর হাদিস সহিহ বুখারীর। পুরুষ জাতির জন্য যত ফিতনা রয়েছে, যত পরীক্ষার বিষয় রয়েছে, সবচেয়ে বড় ফিতনা নারী জাতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, দুনিয়া থেকে সাবধান থাকো, নারী থেকে সাবধান থাকো। ফাইন্না আউওয়ালা ফিতনাতা বানি ইসরাইল কানাত ফিন নিসা, কেননা বানি ইসরাইল কওমের যেই ফিতনার জন্য ধ্বংস হয়েছে, বিপর্যয় ঘটেছে, এই ফিতনার সূচনা ছিল নারী জাতি। বিধায় নারীদের বিষয়ে সাবধান থাকো। সহিহ মুসলিমের দুই হাজার একশো তেইশ নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, পুরুষের জন্য নারীর চেয়ে বড় ফিতনা দ্বিতীয়টি নেই। আপনি চাইলে একজন মেয়েকে স্ত্রী করে নিয়ে এসে আলট্রা মডার্ন আধুনিকতার শীর্ষে রয়েছে, পর্দা পুশিদা মেনে চলে না, এই রকম মেয়েকে ঘরে নিয়ে এসে নববধূ করে নিয়ে এসে চাইলে আপনি এক বছর দুই বছর দুই মাসে তাকে ফিরিয়ে নিবেন, আপনার মতো করে গড়ে নিবেন, এত সহজ নয়। এই জন্যই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মাহকে বললেন, পাত্রী নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই দিনদারিতা, পরহেজগারিতাকে প্রাধান্য দিবে। দিনদারিতাকে প্রাধান্য দাও, যদিও হাত ধুলো মলিন হয়ে যায়, আগের গুলো যদি না পাও, অর্থ সম্পদ না পাও, সৌন্দর্যে ঘাটতি থাকে, বংশমর্যাদায় কমতি থাকে, তবুও দিনদারিতাকে প্রাধান্য দাও। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, ইসলামী পরিবার গঠন করতে চাইলে অবশ্যই আপনাকে আমাকে দিনদারি, পরহেজগার, তাকওয়াশীলা মেয়েকে প্রাধান্য দিতে হবে। বর্তমান সময়ে তাকওয়াশীলা মেয়ে চিনার জন্য অনেক প্রমাণ লাগবে না, পরহেজগার মেয়ে চিনার জন্য অনেক সময় অনেক প্রমাণ লাগবে না, অনেক খড়কুটা পোড়াতে হবে না। একটা মেয়ে কতটা পরহেজগার, কোনোভাবে কোনো বিয়ে অনুষ্ঠানে গিয়েছে কিনা, কোনো বিয়ে অনুষ্ঠানে আপনি বিয়ের পিঁড়িতে বসার আগে সর্বশেষ ওই নারী, ওই আপনার হবু স্ত্রী যেই বিয়ের পিঁড়িতে, যেই বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল, ওইখান থেকে কিছু তথ্য কালেক্ট করেন, কি অবস্থায় গিয়েছিল, কি অবস্থায় চলেছে, তাহলে আপনি বুঝতে পারবেন তার দিনদারিতা কতটুকু। একটা নারীর পরহেজগারিতা দেখার জন্য তার সামাজিক যোগাযোগ যে মাধ্যমগুলো রয়েছে যদি ব্যবহার করে, এগুলো একটু নাড়াঘাটা করেন, তাহলে বুঝতে পারবেন তার দিনদারিতা কত, পরহেজগারিতা কত। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা অনুযায়ী পাত্রী নির্বাচন, স্ত্রী হিসাবে নির্বাচন করতে হবে পরহেজগার নারীকে, দিনদারি নারীকে, দিনদার পরহেজগার নারীকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে হবে। কেননা মা যত ভালো হবে সন্তান তত ভালো হবে। বাবা মার পূর্ণ প্রভাব সন্তানের উপরে গিয়ে পড়ে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেকটা সন্তান ইসলামের ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। ফাবাহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জাসানিহি, পিতামাতার কারণে অগ্নিপূজক হয়, পিতামাতার কারণে ইহুদি হয়, পিতামাতার কারণে খ্রিস্টান হয়। সন্তান জন্মগ্রহণ করেছে ইসলামের ফিতরাতের উপরে, ইসলামের স্বভাবের উপরে, ইসলামের শিষ্টাচারের উপরে, ইসলামের বৈশিষ্ট্যের উপরে। বাবা মাই তাকে ইহুদি খ্রিস্টানের দিকে ঠেলে দিয়েছে, বাবা মাই তাকে অগ্নি পূজক মূর্তি পূজকের দিকে ঠেলে দিয়েছে। কারণ সন্তান বাবা মাকে কপি করে, সন্তান বাবা মাকে ফলো করে, বাবা মাকে সর্বোচ্চ আদর্শ হিসেবে মেনে চলে। যদি বাস্তবতায় দেখতে চান তাহলে আপনাকে বাস্তবতা দেখি। এটা পাঁচ বছরের শিশু, এটা চার বছরের শিশু, কিছু কোন বিবেক বুদ্ধি আছে বলেন দেখি? একটু কথা বলবেন, বিবেক আছে? নিজস্ব কোনো বুদ্ধি আছে? এটা চার বছরের শিশু, দেখেন তাকে সালাত পড়তে বলে, ও তো সালাত পড়া জানে কি? পাঁচ বছর শিশু সালাত পড়া জানে কি? ও কিছু নিয়ম কানুনের কথা বলবে। একটা পাঁচ বছর শিশুকে বলেন, বাবা সালাত পড়ো তো, নামাজ পড়ো তো, কিভাবে পড়তে হয়? দেখেন, যদি বাবা মা এইখানে হাত বেঁধে থাকে তাহলে দেখবেন ওই শিশুটাও এই জায়গায় হাত বেঁধে আছে। ওকে কিন্তু শেখানো হয়নি, সালাতের ট্রেনিং তাকে দেওয়া হয়নি, সালাতের কোনো ট্রেনিংও তার নেই, কোনোদিন হয়তো বা মসজিদেও যায়নি, কিন্তু হাত বেঁধেছে কোথায়? এই জায়গায়। দেখেন রুকুতে যাওয়ার বলেন, বাবা রুকুতে যাও তো, রফুল আদাইন করছে। আর আবার আর একটা শিশু, তাকে বলেন, দেখেন হাত বেঁধে আছে এই জায়গায়, ও রফুল আদাইন করছে না। কেন বলেন তো? কেন? তাকে তো শেখানো হয়নি। কারণ হলো সে বাবা মার আদর্শকে লালন করেছে। যে শিশুটা এই জায়গায় হাত বেঁধে আছে, দেখেন তার বাবা মা এই জায়গায় বাঁধে, তাই ও বেঁধে আছে। যে শিশুটা এই জায়গায় হাত বেঁধে আছে, দেখেন তার বাবা মা এই জায়গায় হাত বেঁধে বাঁধে, তাই এই জায়গাতে বেঁধে আছে। সম্মানিত উপস্থিতি, তাহলে শিশু এই পথে যাওয়ার কারণ হচ্ছে তার বাবা মা।
তার বাবা মা তাকে এই পথে নিয়ে গেছে। একজন মুসলিম ঘরের শিশু দেখেন মসজিদ সামনে আসলে ভক্তি করে, তার আলাদা একটা আবেগ অনুভূতি প্রকাশ হয়। পাঁচ ছয় সাত আট বছরের শিশু, এখনো ধর্মীয় জ্ঞান নেই, ধর্ম কি জিনিস বোঝে না, কিন্তু মসজিদের উপর তার আলাদা আবেগ। ঠিক একটা ভিন্ন ধর্মী হিন্দু ঘরের শিশু দেখেন মসজিদ নিয়ে তার কোনো চেতনা নেই, কোনো প্রেরণা নেই, কিন্তু মন্দিরের সামনে আসলে তার আলাদা একটা আবেগ। কেন? তার বাবা মা, ও তো ধর্ম বুঝে না, তাকে ধর্মীয় জ্ঞান দেওয়া হয়নি, কিন্তু বাবা মাকে সে কপি করেছে, বাবা মার আদর্শকে নিজের চিন্তায় লালন পালন করছে। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, এই জন্যই বাবা মা, বাবা মাকে ঠিক হতে হবে আগে, আপনাকে ভালো হতে হবে, স্ত্রী নির্বাচন করতে হবে ভালো। পৃথিবীর ইতিহাসে মডেল শিশু যারা আছে, আদর্শ শিশু যারা আছে, তার মধ্যে আদর্শ শিশু একজন হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাম। পৃথিবীর ইতিহাসে এই মাপের শিশু খুব কম রয়েছে। ইসমাইল আলাইহিস সালামকে বাবা ইব্রাহিম যখন বললেন, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, বাবা আমি স্বপ্নে দেখছি তোমাকে জবে করছি, কুরবানি করছি, এই ক্ষেত্রে তোমার মতামত ব্যক্ত করো। শোনার সাথে সাথে শোনার সাথে সাথে তখনও বালেগ হয়নি, শোনার সাথে সাথে বলছেন, ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা আপনি যা দেখেছেন তাই বাস্তবায়ন করুন, আপনি যা আদিষ্ট হয়েছেন সেটাই বাস্তবে রূপ দেন, ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, পালিয়ে যাব না, আমি ভয় পাবো না আপনার এই স্বপ্ন বাস্তবায়নের জন্য। কেন? আদর্শ একজন শিশু। কুরবানির ইতিহাস যখন আসে, কুরবানির প্রাককালে যখন ইব্রাহিম আলাইহিস সালামের চেতনা ইসমাইল আলাইহিস সালামের চেতনার উপর আলোচনা হয়, তখন বাবা মা স্বপ্ন দেখেন, বাবা মা চিন্তা ফিকির করেন, আইরে আমার শিশুটা যদি এইরকম হতো, আজকে আমার সন্তানকে কন্ট্রোল করতে পারি না, আজকে আমার সন্তান নিয়ন্ত্রণের বাহিরে, আমার সন্তান যদি ইসমাইলের মতো হতো তাহলে কলিজা ঠান্ডা হয়ে যেত। সম্মানিত অভিভাবক বৃন্দু, আপনাকে বলতে চাই, ইসমাইলের মতো সন্তান স্বপ্ন দেখেন, তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার চেতনা হওয়া দরকার ছিল ইব্রাহিম আলাইহিস সালামের মতো, আপনার স্ত্রীর চেতনা হওয়া দরকার ছিল হাজের আলাইহিস সালামের মতো। বাবা যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, মা তেমন হাজের আলাইহিস সালাম, দুইজনের ঔরসে এসেছেন ইসমাইল আলাইহিস সালাম।
সম্মানিত উপস্থিতি, আপনি সেই রকম ভাবে নিজেকে গড়েন, সেইভাবে ধর্মীয় ভাবাবেগ দিয়ে, ধর্মীয় আদর্শ দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের পাবন্দি হয়ে নিজের জীবন গঠন করেন, স্ত্রীকে গড়ে তোলেন। ইনশাআল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামের মতো সেই মাপের সন্তান আপনার ঘরেও আসা সম্ভব। কিন্তু তার আগে আপনাদের দুইজনকে ঠিক হতে হবে। তেঁতুলের বীজ বপন করে তেঁতুলের গাছ হয়েছে, সেখানে যদি আপনি আশা করেন যেখানে যদি হিমসাগর আম হতো তাহলে কলিজা ঠান্ডা হয়ে যেত। কিভাবে সম্ভব? গাছ রোপণ করেছেন তেঁতুলের, হিমসাগর আম তেঁতুলের গাছে হয় না। হিমসাগর আম পেতে হলে হিমসাগরের আটি পুঁততে হতো, গাছ লাগাতে। সম্মানিত উপস্থিতি, নিমের বিচি লাগিয়ে যদি তেঁতুলের আশা করে বসে থাকেন কাজ হবে না। তেঁতুলের আশা করলে তেঁতুলের বিচি লাগাতে হবে। তাহলে আপনি সন্তানকে যেই মাপের চাচ্ছেন, আপনার আগামী প্রজন্মকে, আপনার আগামী ভবিষ্যৎকে, আপনার আগামী পরিবারকে যেভাবে কল্পনা করেন, যে স্বপ্ন দেখেন, সেইভাবে আপনাদের দুইজনকে জীবন গঠন করতে হবে। আপনাদের দুইজনের জীবন ওই মাপের গঠন করতে হবে, তাহলে সেই সন্তান পাওয়া সম্ভব। সম্মানিত উপস্থিতি, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে মহান রব্বুল আলামিনকে স্মরণ করতে হবে, বারবার ডাকতে হবে। ইসলামী পরিবার গঠনের জন্য, আগামী প্রজন্ম ভালো হওয়ার জন্য বারবার আল্লাহকে স্মরণ করতে হবে। যেমন ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বারবার ডেকেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি একটা সালেহ সন্তান দান করো। যেমন ভাবে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহকে ডেকেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ, যে যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ তুমি একটা পূত পবিত্র সন্তান আমাকে দাও। যেমন ভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ডেকেছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তুমি আমার পরিবারকে, আমার স্ত্রীকে, আমার সন্তানকে চক্ষু শীতলকারী বানিয়ে দাও। যে স্ত্রীর দিকে দেখলে আমার চোখ ঠান্ডা হয়ে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে, যে সন্তানের দিকে দেখলে আমার চোখ শীতল হয়ে যাবে, এই রকম পরিবার আমাকে দান করো। বারংবার ডেকেছেন, কতবার ডেকেছেন তার হিসাব নেই। আপনি আমি কয়বার আল্লাহকে ডেকেছি? আপনি আমি এই রকম সন্তান পরিবারের জন্য আল্লাহর কাছে কয়বার চেয়েছি? ভাই, চাইতে হবে আল্লাহ। আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা চাইতে পারি না। রাত্রের এক তৃতীয়াংশ যখন বাকি থাকে, প্রত্যেক রাত্রের দুই তৃতীয়াংশ পার হওয়ার পরে মহান রব্বুল আলামিন ইলা সামাই দুনিয়া, দুনিয়ার নিকটতম আসমানে নেমে আসেন। নেমে এসে ডাক দেন, ফাস্তাজিব লাহু, আরে কে দোয়া করছো করো, আমি কবুল করব। ওয়া ইয়াসআলুনি ফাউতিহু, কে কি চাচ্ছ চাও, আমি তার চাওয়া আজকে পূরণ করে দেব। ওয়া ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, কে ক্ষমা চাচ্ছ চাও, আমি ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন রাত্রের শেষ তৃতীয়াংশে প্রতিদিন আপনাকে আমাকে ডাক দেন, তার বান্দাদেরকে আল্লাহ ডাক দেন, কে কি চাচ্ছ, কার কি চাওয়া পাওয়া, কার কি প্রয়োজন তোমরা বলো, আমি প্রয়োজন পূরণ করব। আল্লাহ ডাক দেন, কিন্তু আপনার আমার ঘুম ভাঙে না। ঘুম ভাঙে কখন? সকাল নয়টায়। ঘুম ভাঙে সকাল সাতটায়, ঘুম ভাঙে সকাল আটটায়। চাইবেন কি? চাইতেই পারিনি, চাওয়াই হয়নি, তাহলে পাবেন কোত্থেকে? আসুন আমরা ইসলামী পরিবার গঠনের জন্য, আমরা ইসলামী পরিবার গঠনের জন্য আল্লাহর কাছে চাই, চাওয়া শুরু করি, চাওয়া আরম্ভ আরম্ভ করি। যদি চাই তাহলে ইনশাআল্লাহ আল্লাহ দিবেন। দেখুন, এরপরে যখন সন্তান পাবো, সন্তান পাওয়ার পরে সপ্তম দিনে তার আকিকা করুন, সুন্দর নাম রাখুন, সুন্দর নাম রেখে দিন। এরপরে কার্যক্রমে তাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন, ধর্মীয় শিক্ষা দেন, ফাউন্ডেশন হোক দ্বীনের ভিত্তির উপরে। যেমন ভাবে প্রত্যেকটা বিল্ডিং যদি খেয়াল করেন, আপনাদের আশপাশে যে বিল্ডিং গুলো আছে, তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা, এই বিল্ডিং গুলো দেখেন, এর ফাউন্ডেশন, এর ভিত্তি, এর বেজ মাটির নিচে যে ঢালাইটা আছে, মাটির নিচের ফাউন্ডেশনে কোনো ডিজাইন নেই, ফাউন্ডেশন দেওয়া হয়েছে। বিল্ডিং যেমন উপরে তুলবেন তেমন ফাউন্ডেশন দেওয়া হয়েছে, ডিজাইন শুরু হয়েছে মাটির উপর থেকে। ঠিক প্রত্যেকটা মুসলিম নর নারীর ফাউন্ডেশন হবে কোরআন এবং সুন্নাহর উপরে। ঢালাই থেকে নিচের দিকে ভিত্তি হবে কোরআন এবং সুন্নাহ। নারী হোক চাই পুরুষ হোক, প্রত্যেকটা ব্যক্তির ইসলামী জ্ঞান আবশ্যিক। দিন ধর্ম পালনের জন্য যতটুকু জ্ঞান দরকার এই জ্ঞানটুকু আবশ্যিকভাবে তার রাখতে হবে। এরপরে ফাউন্ডেশন ঠিক হয়েছে, ভিত্তি ঠিক হয়েছে, এখন উপরে এসে ডিজাইন করেন, মাস্টার বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, ব্যারিস্টার বানান, আর কিছু বানাতে চাইলে বানান, উপরে ডিজাইন করেন, কিন্তু নিচ ঠিক রাখেন, ভিত্তি ঠিক রাখেন, ফাউন্ডেশন ঠিক রাখেন। এইটা নিশ্চিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জ্ঞান, সারা পৃথিবীর যত কল্যাণকর জ্ঞান সব বেষ্টন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। আর এই কথাই বলেছেন যে মহান প্রভুর নামে পড়াশোনা শুরু করতে। সম্মানিত উপস্থিতি, আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহকে চিনা যাবে, এই পড়াশোনা দিয়ে পড়াশোনা শুরু করতে বলেছে ইসলাম। দেখুন, ম্যাক্সিমাম অধিকাংশ পরিবারের ছেলেমেয়েরা ওই ইংরেজি জানে, বাংলা জানে, গণিত জানে, অনেক জ্ঞান রাখে, অথচ কোরআন মাজিদ পড়তে জানে না, হাদিস পড়তে জানে না, দোয়া কালাম জানে না, সালাত পড়ার দোয়া জানে না, বাবা মার জানাজায় দাঁড়িয়ে কি বলতে হবে দোয়াটুকু জানে না। কি বানিয়েছেন তাহলে আপনি? ইসলামী পরিবার গঠন করবেন কি করে? তার প্রয়োজনীয় ধর্মীয় শিক্ষাটা বাংলাদেশে যারা দায়িত্বশীল রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে আজকের ইজতেমা থেকে বাংলাদেশে প্রাইমারি লেভেলে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করা হোক, বাধ্যতামূলক করা হোক, যেন ফাইভ পাস করতে করতে প্রত্যেকটা ছেলে মেয়ে কোরআন পড়তে পারে, এই বাধ্যতামূলক করা যা করা হোক। প্রত্যেকটা ছেলে মেয়ে সালাতের সিয়াম পালন করতে, যাকাত দিতে, হজ করতে, তাসবিহ তাহলিল, মৌলিক যে দোয়াগুলো ফাইভ হতে হতে যেন প্রত্যেকটা ছেলে মেয়ের হয়ে যায়, এইটা নিশ্চিত করতে হবে। তারপরে দিন, তারপরে গঠন করেন, তাহলে ইনশাআল্লাহ আগামী দিনে দেশ জাতি ভালো হবে, আগামী প্রজন্ম ভালো হবে। সম্মানিত উপস্থিতি, দেখুন আরেকটা বিষয়, একটা পয়েন্ট বলে আমি শেষ করছি। সুন্দর পরিবার গঠন করার জন্য দেখতে হবে ছেলে মেয়ে কাদের সাথে মিশছে, তার বন্ধু কারা। আল মারউ মাআ মান আহাব্বা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে তার সাথেই থাকবে যাকে সে ভালোবাসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন ব্যক্তি আর রজুলও, একজন ব্যক্তি তার বন্ধুর সাহচর্যে প্রভাবিত হয়, ফালিয়ানজুর মান ইউখালিল, বিধায় খেয়াল করো কার সাথে সে, কাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে, কাকে সে বন্ধু হিসেবে ধারণ করেছে। যে এই যে কিশোর গ্যাং, বড় একটা সমস্যা বাংলাদেশের জন্য কিশোর গ্যাং। কিশোর গ্যাং তো এমনি হয়নি, কারণ বাবা মা ছেলে মেয়েকে ছেড়ে দিয়েছে, বারো চোদ্দ পনেরো আঠারো বছরের ছেলেকে ছেড়ে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, ছেলে কি করে না করে কোনো ভ্রুক্ষেপ নেই। তাই তো কিশোর গ্যাংয়ের জন্ম নিয়েছে। এই কিশোর গ্যাং যদি আপনাকে আউট করতে হয়, প্রত্যেকটা বাবা মাকে খেয়াল করতে হবে সন্তান কার সাথে মিশে, কাকে বন্ধু হিসেবে গ্রহণ করেছে। বর্তমান সময়ে এই স্মার্টফোনগুলি ছেলে মেয়ে নষ্ট হওয়ার বড় একটা কারণ। যত পরকীয়া, যত অবৈধ সম্পর্ক, এগুলোর পিছনে বড় একটা কারণ হচ্ছে স্মার্টফোন, সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার। এইটা ঠেকাতে হবে। পরিবার গঠন করতে হলে, ইসলামী পরিবার গঠন করতে হলে এইটা যদি ঠেকাতে না পারি, এর অপব্যবহার যদি বন্ধ করতে না পারি, এইটা বন্ধ করতে হবে আমি বলিনি, এর ব্যবহার, সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করতে হবে। এর সুষ্ঠু ব্যবহার যদি নিশ্চিত করতে না পারি, অপব্যবহার যদি ঠেকাতে না পারি, তাহলে সুন্দর পরিবার, ইসলামী পরিবার গঠন করতে পারবো না। কারণ এগুলোর প্রতিক্রিয়া খুবই খারাপ।
এগুলোর প্রতিক্রিয়া খুবই খারাপ। এইগুলো থেকে বাঁচতে হলে আপনাকে আমাকে ফিরে আসতে হবে। তা আসুন আমরা ইসলামী পরিবার গঠন করতে বিষয়গুলোর প্রতি একটু খেয়াল রাখি। সর্বোপরি তাকওয়া, পরহেজগারিতার উপরে জীবন গঠন করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উসিকা বিতাকওয়া, আমি তোমাদেরকে আল্লাহ ভীতির ওসিয়ত করছি। ফাইন্নাহু রাসু কুল্লি শাইইন, কেননা সমস্ত কল্যাণের মূল, সমস্ত কল্যাণের ফাউন্ডেশন, সমস্ত কল্যাণের ভিত্তি, সূতিকাগার হচ্ছে তাকওয়া। বিদায় আসুন আমরা তাকওয়ার উপরে জীবন গঠন করি, আমরা তাকওয়ার ভিত্তিতে পরিবার গঠন করি, ইনশাআল্লাহ একটি ইসলামী পরিবার গঠন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীম এবং সহিহ সুন্নাহ যে আদর্শ পরিবারের রূপরেখা দাঁড় করানো হয়েছে সে অনুযায়ী আমাদের পরিবার গঠন করার তৌফিক দান করুন। অনুকূল পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন করে দিন। আজকের এই বৈঠক যারা আয়োজন করেছেন, যারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা ব্যয় করেছেন, অর্থ দিয়েছেন, উপস্থিত হয়েছেন, সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ইজতেমা পরকালে নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন। আজকের ইজতেমাকে কবুল করুন, সবকিছু সহজ করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কল্যাণের উপরে বেঁচে থাকার, কল্যাণের উপরে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।